তীব্র আকর্ষণ আর মানসিক সংযুক্তির এক অনন্য অনুভূতির নাম প্রেম। এই প্রেম আর ভালোবাসাই আবার সংসার জীবনের মজবুত ভিত্তি। কিন্তু অবিশ্বাস আর সন্দেহের কারণে অনেক সম্পর্ক রূপ নেয় তিক্ততায়। দর্শক ভাবছেন এগুলো কেন বলছি আপনাদের? আসলে এটি একটি নাটকের গল্প। রাইসুল তমালের পরিচালনায় ভাবিয়া করিও কাজ নামের যে নাটকের শুটিং চলছে রাজধানীর উত্তরায়, যে নাটকের প্রধান দুই কুশীলব আরশ খান ও প্রিয়ন্তী উর্বী।
নাবিল আর অঙ্কিতার সুখের সংসার হঠাৎ এক অজানা ঝড়ে তাসের ঘরের মতো ভেঙে যায় তাদের সব স্বপ্ন। কি এর কারণ? কেনই বা নাবিল অঙ্কিতার সুখের ঘরে দুঃখের আগুন? এমনই এক গল্পে রাইসুল তমাল নির্মাণ করছেন নাটক ভাবিয়া করিও কাজ। আসাদ জামানের চিত্রনাট্যে উত্তরার এক শুটিং হাউসে দৃশ্যধারণ চলা যে নাটকের প্রধান পাত্রপাত্রী আরশ খান ও প্রিয়ন্তী উর্মি।
বেশ কিছু সিচুয়েশনের মিক্সচারে আর কি গল্পটা করা, যেখানে আমরা অনেক সময় 18 বছরের আগে, অ্যাডাল্ট হওয়ার আগে বেশ কিছু স্টেপ নিয়ে নিই জীবনে, কিন্তু হয়তোবা আমরা তখন বুঝি, হয়তো বা আবেগের জায়গা থেকে করে ফেলি, বা হয়তো অনেক কিছু ভেবে করি, কিন্তু তারপরও সেটা সরকার থেকে বলেন বা পরিবার থেকে বলেন, 18 বছরের নিচে কোনো সিদ্ধান্তকে এটাকে আসলে একটা প্রপার ডিসিশন হিসেবে পিকই করা হয় না। তো আমাদের গল্পটা তো এরকম একটা জায়গা আছে যেখানে এই কারণেই একটা জটিলতার সৃষ্টি হয়।
গল্পটা খুবই ডিফারেন্ট, লাইক এটাও একটা সত্য ঘটনা অবলম্বনে, কিন্তু মানে যে ভেবে না কাজ করলে যে জীবনে কি কিভাবে আসলে পস্তাইতে হইতে পারে বা কি কি ধরনের স্ট্রাগল ফেস করতে হতে পারে, এরকমই একটা গল্প। এখানে প্রেম আছে, অনেক ভালোবাসা আছে, আবার বিচ্ছেদও আছে। তো এটাই মানে ভেবে কাজ করে নাই দেখেই হয়তো জীবনে বিচ্ছেদ আসছে।
নির্মাতার আশা, সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত ভাবিয়া করিও কাজ নাটকটি ভালো লাগবে দর্শকদের।
আমরা সব কিছুর ক্ষেত্রেই আমি মনে করি যে ভেবে ওই কাজটা করা উচিত। কারণ কাজটা করার পরে যদি হচ্ছে কি ভাবি যে এই ভুলটা হয়ে যায়, ওই ভুলটা কিন্তু শোধরানো যায় না। তো এই নাটকটার মেসেজটা আসলে সেটাই। আমি এখন পর্যন্ত যতটুকু আমরা শুটিং করেছি, প্রত্যাশা যে খুব ভালো একটা হচ্ছে কাজ হচ্ছে এবং দর্শকরা খুব পজিটিভভাবে হচ্ছে রেসপন্স করবেন।
নির্মাতা জানান, কাজ শেষে খুব শিগগিরই গ্লোবালের ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে আরশ উর্বি জুটির নতুন নাটক ভাবিয়া করিও কাজ। DBC news desk.